mishkatul masabih বা mishkat hadith একাডেমি, ২৪ নম্বর হাদিস। অধ্যায় ঈমান বা বিশ্বাস, প্রথম অনুচ্ছেদ। ২৪। মু'আয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক ভ্রমণে গাধার ওপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আরোহণ করলাম। আমার আর তার মধ্যে হাউদার পেছন দিকের হেলানো কাঠ ছাড়া আর কোনো ব্যবধান ছিল না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মু'আয, বান্দাদের ওপর আল্লাহর কি হক এবং আল্লাহর ওপর বান্দার কি হক, তুমি কি তা জানো? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই এ ব্যাপারে অধিক অবগত। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাদের উপর আল্লাহর হক হল তারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না। আর আল্লাহর উপর বান্দার হক হল যারা আল্লাহর সাথে কাউকে শরিক করেনি, আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন না। একথা শুনে আমি বললাম, হে আল্লাহর রাসূল, তাহলে কি আমি এ সুসংবাদ মানুষদেরকে জানিয়ে দেব না? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকদেরকে এ সুসংবাদ দিও না, কারণ তাহলে তারা এর উপর নির্ভর করে বসে থাকবে। বুখারী, মুসলিম। হাদিসের মান সহি।